বাংলার উন্নয়নের স্বার্থে লড়াই করছে। তাই আমরা যে কথা বলছি যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদ অবসারণ করে লোকসভা তথা 42-এ 42 আসন করে বিজেপিকে আমরা দেখিয়ে দেবো যে এই বাংলায় বিভেদ নীতি চলবে না, এই বাংলায় বিজেপির নীতি চলবে না, এই বাংলায় মোদী চলবে না, এই বাংলায় রবীন্দ্রনাথ নজরুলের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ মইদুল্লাহকে। এবার আপনাদের সামনে নিজের কথা তুলে ধরবেন আমাদের ডায়মন্ড হারবার।
আবার সেই কাজটা যাদবপুর বিশেষজ্ঞদের মতামত নিয়ে আবার আমাদের ডায়মন্ড হারবারে সেই
লোকসভা নির্বাচনের আগেই বড়সড় ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে ৫০ জন কর্মী ডায়মন্ড হারবারে যোগদান করল শাসক দলে।
প্রণাম, সালাম, শুভেচ্ছা সহ জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। এটা আমার দল আমি মনে করি, এটা আমার পরিবার আমি মনে করি। ছাত্র রাজনীতি শুরু হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদের হাত ধরে। অনেক সময়ের জন্য আমাদের মধ্যে মতান্তর হয়েছিল, কিন্তু আমাদের মধ্যে কোনো মনান্তর হয়নি। যে নীতি, যে আদর্শ, যে লড়াইয়ের চিন্তা নিয়ে সেদিন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদের জন্য লড়াই করেছিলাম, আজ আমি মনে করি সেই সন্ধিক্ষণ এসেছে। কেন্দ্রীয় সরকারের একের পর এক বাংলার প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে আমাদের ডায়মন্ড হারবারের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই দিল্লির বুকে, তাকে কুর্নিশ জানিয়ে যদি আজ এই সভামঞ্চে না সামিল হতে পারি, নিজেকে নির্লজ্জ বেহায়া মনে হবে। তাই সেই উন্নয়ন যজ্ঞে সামিল হয়ে আগামী দিনে ডায়মন্ড হারবারের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ গ্রহণ করি। আমাদের সকলের প্রিয় ডায়মন্ড হারবারের অবজারভার, আমাদের সুযোগ্য নেতৃত্ব শামীমদা যে নির্দেশ, যে চিন্তা ভাবনা আমাদের মতো ছোট ছোট যুবকদের হাতে তুলে দিয়েছে, আমাদের সম্মানীয় বিধায়ক থেকে শুরু করে আমাদের যারা কাউন্সিলররা রয়েছেন, আমার সিনিয়র নেতৃত্ববৃন্দ, তাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিয়ে আগামী দিনের ভুল ত্রুটিকে মাফ করে দিয়ে আমাদের দলের হয়ে কাজ করার সুযোগ করে দেবেন, এর জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি পরিশেষে বলি, এটা আমার দল। আবার সেই কথা বলে আমি শেষ করছি। চলবো মোরা সম্মুখ পানে, কে আমাদের বাঁধবি, রইলে যারা পিছন টানে কাঁদবি তারা কাঁদবি। পিছন দিক থেকে যারা তাকিয়ে আছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা দলে দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হন, ডায়মন্ড হারবারের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হন। আমি বিশ্বাস করি আমাদের মতো ছাত্র যুব যারা রয়েছে, তারা যে দিকভ্রান্ত হয়ে হারিয়ে যাচ্ছিল, আমি বিশ্বাস করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্র আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথ নির্দেশিকার মধ্যে দিয়ে আগামী দিনে সুন্দর বাংলা করার জন্য ছাত্র যুব আবার এগিয়ে আসবে। এই বলে প্রত্যেককে সম্মান, শ্রদ্ধা, সালাম, ভালোবাসা, জাতীয়তা আমি শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদের উদ্যোগে ডায়মন্ড হারবার স্টেশন বাজারে রবিবার দিন জনগর্জন সভার সমর্থনে ডায়মন্ড হারবারে একটি সভা হয়। সেই সভাতে বিজেপির যুব নেতা পুষ্পেন্দু মণ্ডল বিজেপি ছেড়ে ৫০ জনেরও বেশি ছাত্র যুব সঙ্গে নিয়ে তৃণমূলে যোগ দেন। এই সভাতে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার মহিলা নেত্রী মনমোহিনী বিশ্বাস, ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন তরফদার, ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের যুব সভাপতি মেহবুবা রহমান ও ডায়মন্ড হারবার পৌরসভার chairman Pranab Kumar Das, vice chairman Rajshri Das সহ একাধিক নেতৃত্বরা। মূলত এদিন পর্যবেক্ষকের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেন বিজেপি কর্মীরা। তবে লোকসভা নির্বাচনের আগেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারে বিজেপির এই ভাঙন অনেকটাই হাত শক্ত হলো তৃণমূল কংগ্রেসের।
রাজ্যের 1,65,000 কোটি টাকা আটকে রেখেছে। যে টাকার জন্য, যে উন্নয়নের জন্য, যে অধিকারের জন্য আমি আপনি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করি, সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার পরে আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে দেওয়া হয় না। আমাদের হয়ে সেই লড়াইকে শক্তিশালী ও ত্বরান্বিত করবার লক্ষ্যে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো গ্রাম পঞ্চায়েতে, কখনো ব্লকে, কখনো জেলায়, কখনো দিল্লিতে, কখনো কলকাতার বুকে বারবার আন্দোলন করার পরেও আমরা আমাদের অধিকার ফিরে পাই না। তাই এ লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, এ লড়াই শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়, এই জনগর্জন সভাকে মহাগর্জন সভায় পরিণত করতে হবে। কাদের জন্য? আপনার আমার বাঁচার জন্য, আমাদের ন্যায্য অধিকারের দাবির জন্য। মনে রাখবেন, এই লড়াইকে যদি শক্তিশালী ও ত্বরান্বিত না করতে পারি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, বাঙালি কখনো মাথা নত করে না, করবে না, মরবো লড়বো গড়বো। তবু ওই নরেন্দ্র দামোদর দাস মোদীকে বলবো, চাই না তোমার বিকাশ, চাই হামকো আবাস, চাই না আপকা মন কি বাত, চাই हमारा पेट की भात, चाहिए तो चाहिए मनरेगा का रुपया चाहिए, चाहिए तो चाहिए हमको न्याয্য अधिकार का लड़ाई का अधिकार चाहिए। আমরা যা বলি আমরা তা করি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যে 21 লক্ষ নয় 24 লক্ষ মনরেগা অর্থাৎ শ্রমিকদের 100 দিনের কাজের টাকার দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যারা যারা দিল্লিতে আসবে তাদেরকে ব্যাংকে টাকা দেবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই প্রতিশ্রুতি রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2রা ফেব্রুয়ারি ধর্মতলায় আমাদের বি আর আম্বেদকরের পদদেশ থেকে বলেছিলেন, আমি 24শে ফেব্রুয়ারির পরে 25শে ফেব্রুয়ারি থেকে মনরেগাদের অর্থাৎ 100 দিনের যে 24 লক্ষ শ্রমিক আছে তাদের টাকা দেব। হনুমানের নেতা, দেখা যাক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা 25শে ফেব্রুয়ারি থেকে প্রত্যেকটা শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমার মা পেয়েছে, আমার ভাই পেয়েছে, আমার দাদা পেয়েছে, আমার আম্মা পেয়েছে, আমার আম্মি পেয়েছে, আমার চাচা পেয়েছে, আমার চাচি পেয়েছে সেই টাকা। লজ্জা করে না নির্লজ্জ বেহায়া নরেন্দ্র দামোদর দাস মোদী? একদিন তো বলেছিলেন, ভাই আর बहनों हमको प्रधानमंत्री मत बनाइयो, हमको चौकीदार बना दो, इतना बड़ा चौकीदार बनूंगी कि दिल्ली में जितना तिजोरिया है मैं नहीं खाऊंगी और किसको खाने भी नहीं दूंगी। आज যদি আমি বলি ও चौकीदार चोर बन गया रे, ও चौकीदार चोर बन गया, ও লুটেরা, ও গুজরাট লুটেরার দেশ, যেখান থেকে ওই তিজোরির 97 লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে কে? তার নাম ওই নরেন্দ্র দামোদর দাস মোদীর চোরেরা ভাইয়েরা 97,000 কোটি টাকা, সরি ঠিকই বলেছে, 97,000 কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে ওই নরেন্দ্র দামোদর দাস ভাইয়ের মোদী চোরেরা। তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে।
10ই মার্চ আমাদের নেতা, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন গর্জন সভা। আমি শুধু একটা কথা বলবো, ওই দিন সেই সভায় আমাদের নেতার ডাকে, আমাদের নেত্রীর ডাকে সকলে মাঠ ভরাবে। আমাদের ডায়মন্ড হারবারে আমাদের যে কর্মী আছে, সেই কর্মীরা সবাই মাঠে যাবে। ওই দিন আমরা দেখিয়ে দেব ডায়মন্ড হারবার মডেল মানে ডায়মন্ড হারবারের বিধানসভার সদস্যরা, ডায়মন্ড হারবার বিধানসভার কর্মীরা কি প্রচুর আকারে সেদিন মাঠে যাবে। আমি এই কথা বলে সকলকেই আহ্বান করব, 10ই মার্চ অবশ্যই সবাই মাঠে যাবেন এবং আমি নিশ্চিত ওই দিন আমরা দেখিয়ে দেব যে ডায়মন্ড হারবার বিধানসভা ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS Nursing Institute, দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার GNM এবং BSc nursing course করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা JIS nursing ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal Student Credit Card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন PG হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।